আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা আট পঁয়ষট্টি পৃষ্ঠার সাধারণ ভগ্নাংশ চ্যাপ্টারের এক নং প্রশ্নগুলো সমাধান করব। তো এটা হচ্ছে লাইভ ক্লাস চলতেছে। তো এখন হচ্ছে এখানে ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো একের এক নাম্বার ক নাম্বার প্রশ্নটি ছিল উপরে চার এবং হচ্ছে আট। তো এটাকে হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, অর্থাৎ ছোট আকারে প্রকাশ করব। উপরে যে ঘরটা আছে সেটা হচ্ছে লব এবং নিচে যে ঘরটা আছে সেটা হচ্ছে হর। অর্থাৎ এখানে লব হচ্ছে চার এবং হর হচ্ছে আট। এখন হচ্ছে এই দুটাকে একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো উপরেরটাকে যা দিয়ে ভাগ দিব নিচেরটাকেও তাই দিয়ে ভাগ দিতে হবে। তো চারকে যদি আমরা চার দিয়ে ভাগ দেই তাহলে হয় হচ্ছে চারকে চার, অর্থাৎ ভাগফল হয় এক। তো চারকে ভাগ দিয়েছি চার দিয়া, ভাগফল হয়েছে এক, সেটা হচ্ছে উপরে লিখবো, কখনো কিন্তু পাশে লিখবো না, পাশে লিখলে কিন্তু একচল্লিশ হয়ে যায়। তো এটা মুছে দিচ্ছি, আমরা উপরে লিখবো সবসময়। তো যেহেতু উপরেরটাকে আমরা চার দিয়ে ভাগ দিয়েছি তো নিচেরটাকেও চার দিয়ে ভাগ দিতে হবে। চারকে চার, চার দুগুণে আট। তো আমরা হচ্ছে নিচের থেকে উপরের ডান দিক কোনাকুনি কেটে নিব, একটা হচ্ছে ডান দিকে এবং একটা হচ্ছে বাম দিকে, এভাবে কাটবো না। তো চার কে চার, চার দুগুণে আট, ভাগফল হয় হচ্ছে দুই। তো আমরা দুইটা হচ্ছে নিচে লিখে দিব। তো এখানে দেখুন উপরে আছে এক, নিচে আছে দুই, এখানে কিন্তু আর কাটাকাটি করা যায় না বা ভাগ যায় না একই সংখ্যা দিয়া। তাহলে হচ্ছে সমান দিব, একটা দাগ দিব, উপরে ছিল এক এবং নিচে ছিল দুই। তো এটাই হচ্ছে এই অঙ্কটির উত্তর বা সমাধান। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল উপরে ছয় এবং নিচে আছে আঠারো, এই দুটাকেও একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো ছয়টা কিন্তু ভাগ যাচ্ছে, ছয়কে ছয়। আপনার ইচ্ছা করলে দুই দিয়েও কিন্তু ভাগ দিতে পারবেন। তো দুই দিয়ে ভাগ দিলে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একই সংখ্যা দিয়ে ভাগ যাবে উপরের সংখ্যা এবং নিচের সংখ্যাকে ততক্ষণ পর্যন্তই ভাগ দিতে হবে। তো আমরা একেবারে দিয়ে দিচ্ছি, ছয় দিয়ে দিব, ছয়কে ছয়, তো ভাগফল হয় এক, সেটা উপরে লিখেছি। এবার হচ্ছে আটকে ছয় দিয়ে ভাগ দিব, তিন ছয় আঠারো। তো এখানে লিখবো হচ্ছে নিচে তিন। তো উপরে পেয়েছি এক এবং নিচে পেয়েছি তিন, এই দুটা কি কিন্তু একই সংখ্যা দিয়ে আর ভাগ যায় না। তাহলে হচ্ছে নিচে সমান দিব, পরে একটা দাগ দিব, উপরে থাকে এক এবং নিচে থাকে তিন। তো এটাই হচ্ছে খ নাম্বার অঙ্কটির উত্তর। এখন হচ্ছে গ নাম্বার অঙ্কটির উত্তর সমাধান করব। উপরে আছে আঠারো এবং নিচে আছে সাতাশ, এই দুইটাকেও একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো নয় দিয়ে কিন্তু যায়, নয় দিয়ে যদি ভাগ দিই নয় দুগুণে আঠারো, তো ভাগফল হয় দুই। নয় দিয়ে যদি আমরা সাতাশকে ভাগ দিই, নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, তো এখানে ভাগফল হবে তিন। তো উপরে পেয়েছি দুই এবং নিচে পেয়েছি তিন, এই দুটাকে কিন্তু আর একই সংখ্যা দিয়া ভাগ যায় না। তাহলে হচ্ছে উপরে লিখবো দুই এবং নিচে ছিল তিন। তো এটাই হচ্ছে এই অঙ্কটির উত্তর। এখন হচ্ছে এই ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। উপরে ছিল বাইশ এবং নিচে আছে চব্বিশ, তো এই দুটাকে হচ্ছে দুই দিয়ে ভাগ যাবে, এগারো দুগুণে বাইশ। তো উপরেরটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু ভাগফল হয় এগারো। যেহেতু উপরেরটাকে দুই দিয়ে ভাগ দিয়েছি তাহলে নিচেরটাকেও দুই দিয়ে ভাগ দিতে হবে। তো বারো দুগুণে চব্বিশ, তো বারো হবে নিচে। এখন উপরে ছিল এগারো, নিচে যাচ্ছে বারো। এখন এই দুটোকে কিন্তু আর একই সংখ্যা দিয়ে ভাগ যায় না। তো যেহেতু ভাগ যায় না তার মানে হচ্ছে উপরে এগারো থাকবে এবং নিচে বারো থাকবে। কিভাবে দেখুন, দুইটা কিন্তু বারোকে ভাগ যায়, ছয় দুগুণে বারো, কিন্তু দুইটা কিন্তু আবার এগারোকে ভাগ যায় না। যেহেতু একই সংখ্যা দিয়ে দুইটাকে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে তাহলে হচ্ছে যা আছে তাই থাকবে। তো ঘ নাম্বার অঙ্কটির উত্তর হচ্ছে নিচে থাকবে বারো এবং উপরে হবে এগারো। এটাই হচ্ছে একের ক থেকে ঘ পর্যন্ত অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পরের অঙ্কগুলো যেহেতু সমাধান করব, তো আমরা এই প্রশ্নগুলো এবং সমাধানগুলো মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে উম নম্বর প্রশ্নটির সমাধান করব। এজন্য উম নম্বর প্রশ্নটি উঠাই নিতেছি আগে। উম নম্বরে ছিল হচ্ছে উপরে আঠারো এবং নিচে হচ্ছে চব্বিশ। তারপরে চ নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে উপরে হচ্ছে পঁয়তাল্লিশ এবং নিচে হচ্ছে পঁচাত্তর। তারপর হচ্ছে ছ নম্বর প্রশ্নটি দেওয়া আছে উপরে হচ্ছে চুয়াল্লিশ এবং নিচে হচ্ছে ছেষট্টি। এবং বর্গীয় নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে উপরে পঞ্চান্ন এবং নিচে হচ্ছে আটাশি। তো এখন হচ্ছে এই চারটা অঙ্কের সমাধান করব। এখানে দেখুন উম নাম্বার প্রশ্নটিতে উপরে ছিল আঠারো এবং নিচে আছে চব্বিশ। তো এই দুটাকে আমরা একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো এখানে কিন্তু ছয় দিয়ে ভাগ যায়, ছয় দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ দিই তাহলে হয় তিন ছয় আঠারো, অর্থাৎ ভাগফল হবে হচ্ছে তিন। তো তিনটা আমরা উপরে লিখে দিব আর নিচে এখানে হচ্ছে কেটে দিয়েছি। যেহেতু উপরেরটাকে আমরা ছয় দিয়ে ভাগ দিয়েছি, নিচেরটাকেও ছয় দিয়ে ভাগ দিব, চার ছয় চব্বিশ। তো এখানে ভাগফল হবে চার। তো উপরে থেকে তিন, নিচে থেকে চার, এই দুটাকে কিন্তু আর একই সংখ্যা দিয়া ভাগ যায় না। যেহেতু একই সংখ্যাতে ভাগ যায় না তাহলে সমান দিব, একটা দাগ দিব। উপরে তিন ছিল তিন লিখবো আর নিচে চার ছিল সেখানে চার দিয়ে দিব। তো উম নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে চার ভাগের তিন। তারপর হচ্ছে ছ নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে উপরে ছিল পঁয়তাল্লিশ এবং নিচে আছে পঁচাত্তর। তো এখানে হচ্ছে পাঁচ দিয়ে আগে দিব। আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবো, যদি একই সংখ্যা দিয়ে উপরেরটাকেও ভাগ যায় নিচেরটাকেও ভাগ যায়।
তো পাঁচ দিয়ে দিলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে যদি দেই ভাগ এটাকে তাহলে হয় পাঁচ অক্ষে পাঁচ থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচ পনেরো হয় পঁচাত্তর হয়। পাঁচ দিয়ে প্রথমে সাতকে ভাগ দিয়েছি, পাঁচ অক্ষে পাঁচ, তো এক হয়েছে, দুই ছিল বিয়োগ করলে, তো দুই যদি আমরা পাঁচের সামনে বসাই তাহলে হয় পঁচিশ, পাঁচ দিয়ে যদি পঁচিশকে ভাগ দিই পাঁচ পঁচিশে পাঁচ পাঁচে পঁচিশ হয়, অর্থাৎ পাঁচ পনেরো হয় পঁচাত্তর। যাই হোক, এখন হচ্ছে উপরে আছে নয় এবং নিচে আছে পঁয়তাল্লিশ। এখন কিন্তু আবার একই সংখ্যা দিয়ে ভাগ যায়, অর্থাৎ তিন দিয়ে ভাগ যায়। তিন দিয়ে যদি নয়কে ভাগ দিই তিন তিরিকে নয়, তো উপরে লিখবো তিন, আবার হচ্ছে তিন দিয়ে কিন্তু পনেরোকে ভাগ যায়, তিন পাঁচে পনেরো, তো ভাগফল হবে পাঁচ। তো যতক্ষণ পর্যন্ত আমরা জানি একই সংখ্যা দিয়ে ভাগ যাবে উপরের সংখ্যাকে এবং নিচের সংখ্যাকে, ততক্ষণ পর্যন্ত ভাগ দিতে হবে। তো তিন দিয়ে দিয়েছি, এখন উপরে আছে তিন, নিচে আছে পাঁচ, এর কিন্তু আর একই সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে হচ্ছে একটা দাগ দিব, সমান দিয়েছি পরে দাগ দিব। এখন হচ্ছে উপরে তিন ছিল তিন লিখবো, আর নিচে পাঁচ ছিল পাঁচ লিখবো। তো এটাই হচ্ছে ছ নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে ছ নম্বর অঙ্কটির সমাধান করব। তো উপরে চুয়াল্লিশ এবং নিচে আছে ছেষট্টি। তো আমরা এগারো দিয়ে ভাগ দিতে পারি, চার এগারো হয় চুয়াল্লিশ, তো এগারোতে ভাগ দিলে ভাগফল হয় চার, সেটা উপরে লিখেছি। আর এগারোতে যদি আমরা এই ছেষট্টিকে ভাগ দিই তাহলে হয় ছয় এগারো হয় ছেষট্টি, তো ভাগফল হয় ছয়। উপরে ছিল চার এবং নিচে আছে ছয়, এই দুটা কিন্তু আবার একই সংখ্যা দিয়া ভাগ যায়, তো দুই দেওয়া যায়, লিখতে পারি দুই দোকানে চার, দুই দিয়ে যদি ছয়কে ভাগ দিই তিন দোকানে ছয়, তো তিন হয়েছে, উপরে আছে দুই নিচে আছে তিন, এই দুটাকে কিন্তু আর একই সংখ্যা দিয়া ভাগ যায় না। তাহলে কি লিখবো, সমান দিব, তারপর একটা দাগ দিব, উপরে দুই ছিল দুই লিখবো, নিচে তিন আছে তিন লিখবো। তো এখন হচ্ছে এটাই হচ্ছে ছ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বর্গের নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল উপরে পঞ্চান্ন এবং নিচে আছে আটাশি, তো এই দুটাকে একই সংখ্যা দিয়ে ভাগ দিব। তো আমরা এগারো দিয়ে ভাগ দিই, পাঁচ এগারো পঞ্চান্ন, তো আমরা এগারো দিয়ে যেহেতু ভাগ দিয়েছি পাঁচ হয়েছে ভাগফল, সেটা উপরে লিখেছি। আর এখন হচ্ছে এগারো দিয়ে আটাশিকে ভাগ দিব, আট এগারো আটাশি, তো আমরা এখানে কেটে দিব এবং নিচে লিখবো আট। এখন দেখুন উপরে আসছে পাঁচ এবং নিচে আসছে আট, এই দুটাকে কিন্তু আর একই সংখ্যা দিয়া ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না একই সংখ্যা দিয়া, তাহলে দাগ সমান দিব, একটা দাগ দিব, উপরে পাঁচ ছিল পাঁচ লিখবো, নিচে আট ছিল আট লিখবো। তো এটাই হচ্ছে বর্গের নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পরের অঙ্কগুলোর সমাধান যেহেতু করবো, তো এই অঙ্কগুলো মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে জ নম্বর অঙ্কগুলোর সমাধান করব। তো জ নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে, এখানে জ নম্বরে ছিল, জ নম্বরে আছে উপরে তেতাল্লিশ এবং নিচে আছে হচ্ছে একশত বাহাত্তর। তারপর হচ্ছে ইও নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ইও নাম্বার প্রশ্নটিতে ছিল হচ্ছে উপরে আছে দুইশত সতেরো এবং নিচে আছে তিনশত পনেরো। তো এখন হচ্ছে আমরা এই দুইটা অঙ্কের সমাধান করব।
তো এখানে দেখুন এই দুটাকে হচ্ছে একই সংখ্যা দিয়া ভাগ দিব। এখানে দেখি সতেরোকে কি দিয়া, তেতাল্লিশকে আগে দেখবো কি দিয়ে ভাগ যায়। যদি তেতাল্লিশ তেতাল্লিশ দিয়ে যদি আমরা ছয় নয় চার দিয়ে ভাগ দিই, তিন চারে বারো, হাতে আছে এক, চার চার ষোলো একে সতেরো। অর্থাৎ এই উপরে যে তেতাল্লিশ ছিল তাকে যদি আমরা তেতাল্লিশ দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে তেতাল্লিশ অক্ষে তেতাল্লিশ। তো আমরা ভাগফল পাবো এক। যেহেতু উপরেটাকে তেতাল্লিশ দিয়ে ভাগ দিয়েছি, নিচেরটাকেও আমরা এক তেতাল্লিশ দিয়ে ভাগ দিব। তো তেতাল্লিশ দিয়ে যদি ভাগ দেই তাহলে দেখবো কি হয়। তেতাল্লিশ দিয়া তেতাল্লিশ কি হচ্ছে, যে কোনো আন্দাজে একটা সংখ্যাতে গুণ দিব যাতে দেখবো একশো বাহাত্তর হয় কিনা। তো চার দিয়ে দেখি কত হয়, তিন চারে বারো, হাতে আছে এক, চার চারে ষোলো আর হাতে এক হয় সতেরো। অর্থাৎ যদি তেতাল্লিশকে আমরা ভাগ দেই একশো বাহাত্তর, তো একশো বাহাত্তরকে যদি তেতাল্লিশ দিয়ে ভাগ দেই তাহলে ভাগফল হবে হচ্ছে আমাদের চার। তো এখানে মুছে দিচ্ছি। তো তেতাল্লিশ দিয়ে ভাগ দিলে দেখি ভাগফল চার হয়, তো চারটা নিচে লিখে দিব। আমরা সরাসরি একবারেই ভাগ দিয়েছি। তো তারপর হচ্ছে সমান দিব। এখন উপরে এক পেয়েছি, নিচে চার পেয়েছি। তো যেহেতু আর ভাগ যায় না, তো এটাই হচ্ছে এই ছ নম্বর অঙ্কটির সমাধান। এখন উপরে ছিল দুইশো সতেরো আর নিচে আছে তিনশত পনেরো। এই দুটাকে দেখবে একই সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা। তো এখানে দেখুন তিনটা যদি দেই তিনটা যায় না, সতেরোতে দিলে সতেরোকে সতেরো চার যাবে না, দুশো সতেরো তিন সাতাশ তিন ছয় বান্ন পাঁচ পঁচিশ ছয় তেরো উনিশ, সাত দিই এখানে কিন্তু সাত দিয়ে ভাগ যাচ্ছে, তো উপরেরটাকেও সাত দিয়ে ভাগ দিব, নিচেরটাকেও সাত দিয়ে ভাগ দিব। সাত দিয়ে যদি আমরা দুইশো সতেরোকে ভাগ দেই তাহলে হচ্ছে, দেখুন এখানে দেখা দিচ্ছি, সাত দিয়ে যদি আমরা দুইশো সতেরোকে ভাগ দেই সাত দিয়ে প্রথমে একুশকে ভাগ দিব, তিন সাতে একুশ, পর থাকে সাত, নামাই দিব সাতকে সাত, তো বিয়োগ করলে শূন্য, অর্থাৎ ভাগফল পাবো হচ্ছে একত্রিশ। তার মানে উপরেরটাকে সাত দিয়ে ভাগ দিলে ভাগফল পাবো হচ্ছে একত্রিশ, আর যেহেতু উপরেরটাকে সাত দিয়ে ভাগ দিয়েছি নিচেরটাকেও সাত দিয়ে ভাগ দিব। তো তিনশো পনেরোকে যদি আমরা সাত দিয়ে ভাগ দেই, চার সাতে আঠাশ, তো উপরে এক নিচে আট, বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হলে এক থাকলে এগারো ধরতে হয়, এগারোকে এগারো থেকে আট বাদ দিলে হবে হচ্ছে তিন, যেহেতু এককে এগারো ধরেছি হাতে আসছে এক, হাতের একটা নিচে যাবে, দুই একে তিন, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, তো পাশে পাঁচ আছে পাঁচটা নামাই দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে ভাগফল পেয়ে পঁয়তাল্লিশ। তার মানে সাত দিয়ে যদি আমরা তিনশো পনেরোকে ভাগ দিই ভাগফল হবে পঁয়তাল্লিশ। এখন দেখুন উপরে আছে একত্রিশ, নিচে আছে পঁয়তাল্লিশ, তো এগুলাকে কিন্তু এই দুটাকে একই সংখ্যা দিয়ে আর বাদ যাচ্ছে না। তাহলে কি করব, উপরে যা আছে তা লিখে দিব এবং নিচে যা আছে তাই লিখে দিব। তো এটাই হচ্ছে ইয় নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে আমরা পরে দুই নাম্বার অঙ্কগুলো সমাধান করব। তো আমরা এক নাম্বার প্রশ্নগুলো মুছে দিচ্ছি। তো দুই নাম্বারে ছিল হচ্ছে লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করো। তো আমরা এখানে দুই নাম্বার দিয়ে দিচ্ছি, আর এখানে লঘিষ্ঠ সমহর রূপে বলেছিল, তো আমরা সমহর রূপে কথাটা লিখে দিচ্ছি। তো সমহর রূপে প্রকাশ করব। তো ক নাম্বার প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে উপরে দুই নিচে পাঁচ, পরে ছিল ও, উপরে চার নিচে দুই। তো এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন ছিল। তো আমরা হচ্ছে আগে একটা অঙ্ক সমাধান করব। তো এখানে দেখুন ছিল হচ্ছে নিচে পাঁচ উপরে দুই ও নিচে দুই উপরে চার। তো প্রথম হচ্ছে সমহর বের করার জন্য এই নিচে যে হরগুলো আছে তো এদেরকে হচ্ছে লসাগু করতে হবে। তো আমরা লিখতে পারি হচ্ছে ভগ্নাংশ ভগ্নাংশ গুলোর ভগ্নাংশের হরগুলোর ভগ্নাংশের ভগ্নাংশের হরগুলোর লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু। তো ভগ্নাংশের হর ছিল হচ্ছে এখানে দেখুন পাঁচ ছিল, এখানে দেখুন পাঁচ ছিল আর এখানে আছে দুই। তো আমরা পাঁচ আর দুইয়ের হচ্ছে লসাগু করবো। এই দুটোকে হচ্ছে একই সংখ্যাতে ভাগ দিব, তো একই সংখ্যাতে কিন্তু ভাগ যাচ্ছে না। তো যেহেতু ভাগ যায় না একই সংখ্যা দিয়া, তাহলে দুটোকে গুণ করে দিব, পাঁচ দোকানে দশ, তার মানে ভগ্নাংশগুলোর লসাগু হয় হচ্ছে দশ, তার মানে এখানে হচ্ছে দশ লিখে দিব। অর্থাৎ পাঁচ আর দুইয়ের হচ্ছে এই যে পাঁচ আর দুই হচ্ছে হর, এই হর দুইটা লসাগু করেছি, লসাগু পেয়েছি দশ। এখন হচ্ছে সুতরাং দিব, এখানে দশ পেয়েছিলাম, দশ লিখবো, পরে হচ্ছে ভাগ চিহ্ন দিব, এই লসাগুকে এই নিচে যে পাঁচ আছে হর প্রথমটার সেই পাঁচ দিয়া ভাগ দিব। তারপর হচ্ছে এখন পাঁচ দিয়ে যদি দশকে ভাগ দেই তাহলে হচ্ছে ভাগফল দুই, পাঁচ দুগুণে দশ, দুই পেয়েছি। পর হচ্ছে সুতরাং দিয়ে দিব। এখন হচ্ছে এখানে প্রথম ভগ্নাংশ যা ছিল সেটা লিখে দিব, উপরে দুই নিচে পাঁচ, পর হচ্ছে সমান দিব, আবার একটা দাগ দিব। এখন হচ্ছে উপরে ছিল দুই এবং নিচে আছে পাঁচ, এখন উপরে গুণ দিব নিচেও গুণ দিব। এখন দেখুন এখানে হচ্ছে যেই ভাগফলটা পেয়েছিলাম, অর্থাৎ লসাগুকে এই নিচের হর দিয়ে ভাগ দেওয়ার পরে যে ভাগফলটা পেয়েছি সেই ভাগফলটা হচ্ছে উপরেও লিখবো নিচেও লিখবো, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে দুই দিয়ে দুইকে গুণ দিলে হয় হচ্ছে দুই দুগুণে চার, তাহলে উপরে হবে হচ্ছে চার আর নিচে হবে হচ্ছে পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, তো এখানে লিখবো হচ্ছে দশ। তার মানে হচ্ছে দুই বাই পাঁচ ভাগের দুই এর হচ্ছে সমহর হচ্ছে দশ ভাগের চার। এখন হচ্ছে আবার হচ্ছে সুতরাং দিব, আবার এখানে লসাগু যা ছিল সেটা লিখবো, তারপরে ভাগ দিব। এখন হচ্ছে এই দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। দ্বিতীয় ভগ্নাংশের এখানে দেখুন হর আছে দুই, তো এই হরটা লিখে দিব, পরে সমান দিব। এখন এখানে দুই ছিল, দুই দিয়া এই দশকে ভাগ দিতে হবে, পাঁচ দুগুণে দশ, তো ভাগফল হয় পাঁচ, সেটা লিখবো, পরে সুতরাং দিয়ে দিব। এখন হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ যা ছিল সেটা এখানে লিখতে হবে। তো উপরে ছিল চার, নিচে আছে দুই, পরে সমান দিব, আবার একটা দাগ দিব বড় করে। এখন এখানে যা আছে সেটা লিখবো, চার নিচে দুই। এখন হচ্ছে উপরে গুণ দিব, নিচেও গুণ দিব। এখন ভাগফল এখানে পাঁচ পাইছি, সেই পাঁচটা উপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে। তো পাঁচটার উপরে লিখবো, নিচে লিখবো, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে উপরে ছিল চার আর এখানে ছিল পাঁচ, যেহেতু মাঝখানে গুণ আছে তার মানে গুণ দিতে হবে, চার পাঁচে বিশ, আর উপরে নিচে আছে দুই আর এখানে আছে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তো এখানে লিখবো দশ। তো এখন শেষে লিখবো হচ্ছে উত্তর, এখানে ডান পাশে যা পাইছিলাম সেটা লিখে দিব। তো প্রথমটা পাইছি উপরে চার নিচে দশ, পরে হচ্ছে ও লিখবো, এবং দ্বিতীয়তে পাইছিলাম হচ্ছে উপরে বিশ নিচে দশ। তো এটাই হচ্ছে দুইয়ের ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এটা মুছে দিব, এখন খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে খ নাম্বারে ছিল উপরে এক নিচে হচ্ছে বারো, তারপর হচ্ছে ও উপরে এক নিচে হচ্ছে চব্বিশ, এটা ছিল। তো এখন হচ্ছে এটাকে লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করব। তো লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করার নিয়ম হচ্ছে নিচে যে সংখ্যাগুলো থাকবে তাদের হচ্ছে লসাগু করতে হয়, অর্থাৎ এখানে বারো আর চব্বিশের লসাগু করব। তো আমরা এখানে লিখে নিব, সুতরাং ভগ্নাংশ ভগ্নাংশ বা ভগ্নাংশের হরগুলোর লসাগু লসাগু। তো এখানে দেখুন হর ছিল বারো আর এখানে ছিল চব্বিশ, তো বারো আর চব্বিশের লসাগু করবো। তো প্রথমে আমরা ছয় দিয়ে ভাগ দিতে পারি, ছয় দুগুণে বারো, চার ছয় চব্বিশ। তো আবার কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যায়, তাহলে হচ্ছে এখানে আবার একটা দাগ দিব এভাবে। এখন যেহেতু দুই দিয়ে ভাগ দিব, দুইটা বাম পাশে লিখবো, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার। তো এখন হচ্ছে লসাগু করবো, এখানে বাম পাশের গুলা আর নিচের গুলা গুণ দিতে হয়। তো এখানে ছয় পাইছি গুণ, পরে দুই পাইছি গুণ, এক লেখার কোনো প্রয়োজন নেই কারণ এক দিয়ে কাউকে গুণ দিলে সেই সংখ্যাটা হয়। তারপর দুই ছিল দুই লিখবো, এখন এগুলো গুণ দিব, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, তার মানে লসাগু কিন্তু আমরা চব্বিশ পেয়েছি। তো এখন লসাগুটা আমরা এখানে লিখে দিব, পরে হচ্ছে সুতরাং দিব, এখানে লসাগু যা পাইছি সেটা হচ্ছে এখানে লিখবো, পরে হচ্ছে ভাগ দিব। যেহেতু আজান দিচ্ছে একটু মিট করতেছি।
এখন হচ্ছে এখানে দেখুন হর ছিল বারো, তো এই বারো দিয়ে হচ্ছে ভাগ দিব, বারো দোকানে চব্বিশ, তো ভাগফল হয় দুই। এখন হচ্ছে সুতরাং দিব, প্রথমে এখানে ভগ্নাংশ যা ছিল সেটা লিখবো, উপরে এক নিচে হচ্ছে বারো, পরে সমান দিব, আবার উপরে এক নিচে বারো ছিল বারো লিখবো, উপরে গুণ দিব নিচে গুণ দিব। এখন এখানে ভাগফল যা পেয়েছিলাম দুই, সেই ভাগফলটা উপরে লিখবো নিচে লিখবো। এখন হচ্ছে এখানে দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই, আর বারোকে হচ্ছে দুই দিয়ে গুণ দিব, বারো দুগুণে হয় হচ্ছে চব্বিশ, তো এখানে লিখবো হচ্ছে চব্বিশ। তারপর হচ্ছে সুতরাং দিব, আবার হচ্ছে লসাগু চব্বিশ ছিল, চব্বিশটা লিখবো, পরে ভাগ দিব। এখন দ্বিতীয় ভগ্নাংশে কাজ করব, দ্বিতীয় ভগ্নাংশের নিচে চব্বিশ ছিল তো চব্বিশ লিখবো, চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ দিলে হয় ভাগফল এক। এখন সুতরাং দিব, উপরে একটা দাগ দাগ দিব, এখন উপরে এক ছিল এক লিখবো, নিচে চব্বিশ ছিল চব্বিশ লিখবো, পরে সমান দিব, উপরে এক ছিল নিচে চব্বিশ ছিল, নিচেও গুণ উপরে গুণ। এখন ভাগফল এক পাইছি, সেই একটা উপরে লিখবো নিচে লিখবো, পরে সমান দিব, এক দিয়ে এককে গুণ দিলে এক অক্ষে এক, বারো চব্বিশ দিয়ে এককে গুণ দিলে চব্বিশ অক্ষে চব্বিশ। তো এখন পেয়েছি হচ্ছে, লিখবো শেষে উত্তর, এখানে পেয়েছি উপরে দুই নিচে চব্বিশ, তো লিখবো দুই আর নিচে লিখবো চব্বিশ, পরে লিখবো ও, আর এখানে পেয়েছি উপরে এক নিচে চব্বিশ। তো এটাই হচ্ছে দুইয়ের খ নম্বর অঙ্কটির সমাধান।